আনন্দ কেন?
কেন কি রথের মেলায় আমরা খেলনা কিনতে যাচ্ছি।
তো Jiny jony আজকে পড়া হয়ে গেছে। আজকে রূপসা পড়াতে আসেনি, শুভশ্রী আসছিল।
1, 2, 3, 4, 5.
বেশ সুন্দর লাগছে দেখতে আজকে আকাশটা। আর আকাশে মেঘও আছে, তার সাথে সাথে কিছু কালো কালো মেঘও আছে। ওয়েদার রিপোর্টে দেখাচ্ছে শনিবার থেকে ভীষণ বৃষ্টি হবে। আর Jiny jony যাচ্ছে এখন রথের মেলায় রথ দেখতে। ওদের আজকে পড়া নেই। আজকে সকালবেলা শুভশ্রী এসেছিলো বাংলা পড়াতে, আর রূপসা আজকে আসবে না পড়াতে, তার জন্যই Jiny jony বললো বাবার সাথে এখন রথের মেলাতে যাবে। আর সন্ধ্যার দিকে তো ভীষণ ভিড় হয়, তার জন্য আর সন্ধ্যার দিকে আর ওদেরকে পাঠাবো না এই গরমের মধ্যে। আর রাতের দিকে বৃষ্টি হলেও হতে পারে, তার জন্য আর পাঠাবো না। আর আমার এই হেলমেটটাকে এখানে দিয়েছি একটুখানি রোদে শুকাতে। এটা ভিজে এমন অবস্থা হয়ে যায় না, পুরো ঘামের গন্ধ হয়ে যায়, তার জন্য। আর আমার এই স্নেক প্ল্যান্ট দেখো কতগুলো হয়েছে। আর আমার এই অর্কিড গাছে ফুল আসছে, একটা ফুলের ছড়ি দেখা যাচ্ছে, আস্তে আস্তে এটা বড় হবে। এত রোদের জন্য Jiny জনির পাপা গাড়িটাকে অনেকটা দূরে রেখে আসে। তো এখন গাড়ি নিয়ে বেরোচ্ছে। মেলার থেকে ঘুরে আসার পরে দেখাবো তোমাদের মেলার থেকে ওরা কি কি কিনে এনেছে। আর আমি এখন রান্না করতে যাই। জনির শরীরটা খুব একটা ভালো না, সর্দি লেগে আছে, তার জন্য ওরা খাবে আজকে মাটন। আর তার সাথে আমাকে বললো একটুখানি পোলাও বানাতে। তো এখন দেখা যাক মাটন আর পোলাও বানাবো। তো তোমাদের সাথে একটু পরে দেখা হচ্ছে।
মন খুশি। ফ্যান চালাই। আর তোমার সারপ্রাইজ আছে, চোখ বন্ধ করো, চোখ বন্ধ, ক্লোজ।
তোমার
ঘরটা চলো খুলি।
অনেক দাম নিচ্ছিল, তাও কিনে দিল।
এরকম করে কেউ খোলে?
কিন্তু খুলতে তো পারি না।
আস্তে আস্তে ভাঙবে কিন্তু।
এটা কেমন ছোট?
কতগুলো সেটের?
এটা ছোট অনেক।
পাপা ডাকছে।
Bye bye.
হ্যাঁ, পড়তে পড়তে পারছি।
পুরো ঠান্ডা লেগে গেছে জনির।
দুইবার চমচি দাম দিতেছি।
তাই
Bye bye bye. Pressure cooker.
Pressure কুকারে আওয়াজ শুনে কানে আঙ্গুল। বাবা কেয়ারফুল।
বন্ধ।
আচ্ছা,
এই যে আমার সেট।
রথের মেলায় কি অনেক ভিড় ছিল?
না,
না, এই দেখো আমার সেট বার করা।
পয়সা বেশি নেই, পয়সা বেশি নেই।
হ্যাঁ,
আজকে রাত্রে যাবো আবার। বাবা বলছে মনে হয়। হ্যাঁ, রাত্রে নাহলে আমি জানি না, বলছে নিয়ে যাবে।
রাত্রেবেলা নিয়ে যাবে বলছে?
হ্যাঁ,
এটা না তো।
আমি কিন্তু যাব না।
তোমায় নিয়ে যাবে বলছে। ঠাকুর পাচ্ছি, ঠাকুর দেখছি।
কোন ঠাকুর?
ও গোপালের ড্রেস দেখছি আমরা।
কপালের মতো। হ্যাঁ
হ্যাঁ, চেক করে আসছি। আর ঠাকুরও আছে।
এত এত বড়।
আমার সিংহাসনে জায়গা নেই অত বড় গোপালের বাবা।
না,
না, আমার গোপালই ভালো। আমার গোপাল ছোট্ট গোপাল, অনেক সুন্দর।
তোমার গোপালের জামা লাগবে। গোপালের জামা এই যে আমার সেট বার করে।
ছোটবেলাতে আমরাও এরকম রথের মেলা থেকে খেলনা বাটি নিয়ে আসতাম আর খেলতাম।
এই যে, এই যে।
আমাদের পাড়ার সব বাচ্চারা মিলে ছোট্ট করে রথ বানায় আর রথ টানা হয়। আর আওয়াজ শুনে রিনি জনি চলে এসছে আর রথ টানার জন্য। তো আমি ওকে বলছিলাম যে রথের দড়িটা ধরে টানো, তো সেই মতো ওরা চলে গেছিলো আর রথের দড়ি ধরে টানছিল।
জিনি আর জনি এখন ঘুমাচ্ছে, একটু পরে ডাক দেবো ওদেরকে। ওদের পাশে আমিও শুয়েছিলাম। এখন বাজে প্রায় 6টা, আর সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে। বাইরের ওয়েদারটা দেখাই। মেঘলা ওয়েদার রোজই হয়ে থাকে, কিন্তু মেঘলা ওয়েদার হওয়া সত্ত্বেও প্রচণ্ড গরম হয়ে যায়, এত রোদ। তো দেখা যাক রাতের দিকে বৃষ্টি হয় কিনা। সবাই যাচ্ছে রথের মেলায় রথ দেখতে। এখন সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যার কিছুক্ষণ আগে জিনি জনিকে ডাক দিলাম, তারপরে ঘুম থেকে উঠলো। আর আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। কি হলো, ঘুম পাচ্ছে নাকি? হ্যাঁ, এর চোখে লাগবে। সোনু, সন্ধ্যার আকাশটা কেমন লাগে তোমাদেরকে দেখাই। সন্ধ্যাবেলা আকাশটা ঠিক এরকম লাগে, আকাশে পাখি উড়ে যাচ্ছে, বীভৎস গরম। গরম লাগছে না? তো আজকে Jiny jony খেলনা বাটি দিয়ে ঘরের ভয়ঙ্কর অবস্থা করে দিয়েছিল। ভয়ঙ্কর বলতে ভয়ঙ্কর অবস্থা করে দিয়েছিল আজকে। এগুলো এখন করার সময় না কিন্তু জিনি,
আমি জানি দেখাচ্ছি বাস।
না হয়ে গেছে দেখানো, এগুলো এখন সময় না, গুছিয়ে রাখো।
দাঁড়াও, আরো বুঝে রাখবো। এই যে
রাত্রেবেলা কিন্তু পাপা মেলায় নিয়ে যাবে না, না পড়াশোনা করলে, আমি বলে দিচ্ছি।
করবো।
যাও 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 যাও।
বলছে মা, আজ আমি দুইটা কোশ্চেন আনসার করবো, আমার তো পাঁচটা ভূত কোন দিত
পাপা যদি সানডেতে ম্যামের বাড়িতে পড়তে না নিয়ে যায়, তাহলে কালকে ম্যাম 12-এ আসবে, তখন কি হবে বলো? কাজ কোনো সময় রেখে দিতে হয় না, যখন কাটা তখন কমপ্লিট করতে হয়, জানো তো।
ভূত
ও বুঝবে সেটা, না কমপ্লিট হলে পানিশমেন্ট,
জানি।
মানে ম্যামের কাছে পানিশমেন্ট পেতে তো ভালো লাগে না। আগে এত সুন্দর গুড গার্ল গুড গার্ল বলতো, এখন পানিশমেন্ট পাচ্ছে। জনিকে পানিশমেন্ট দিতে এখন গুড বয় গুড বয় বলে ম্যাম।
গুড বাই বলে না।
কালকে ম্যাথসের জন্য তো গুড বয় বললো না, আরেকদিন গুড বয় বলেছিল, ওই জন্যই পড়া করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, বই এখন ফাঁকি দে।
ফাঁকি দিই না আমি তো একদিন তো গুড,
যাও ওই যে ওখানে বই খাতাগুলো ওগুলো গুছিয়ে রাখো,
আমি মনে পরশু তো গুড পেয়েছি, গুড বলছে ম্যাম আমাকে।
ওগুলো গুছিয়ে রাখো। একদিন গুড বললে হয় না, রোজ গুড বয় বলতে হয়, গুড গার্ল বলতে হয়।
বা ওটা খাবো।
এখন কেউ কুরকুরে খায় না?
তাই না মা?
জল খাও, ঘুম থেকে উঠেছে জল খাও, ঠান্ডা জল খাও, ওই কলসির থেকে মটকে কা পানি পিও।
না তুমি খাওয়া আনতে কেন বলছো?
ঘর আনতে কেন বলে?
বাঁচিয়ে রাখতে হয়।
মামুনি সন্ধ্যা দিচ্ছে,
দিদি আর
রাখো না। Jiny jony এখন ডিনার কমপ্লিট, আর Jiny jony এখন
স্লিপিং টাইম।
ঘুমিয়ে পড়েছে, ঘুমিয়ে পড়বে। আর আজকে এতটা গরম ছিল যার জন্য আর রথের মেলায় যাওয়া হয়নি। আর রথের মেলাতে ভীষণ ভিড়, জিনি তো যাওয়ার জন্য অনেকক্ষণ কান্নাকাটি করছিল।
আমি যেতে চাইছি না, যেতে দাও না।
তো যাই হোক, এত ভিড়ের জন্য না আর যাওয়া হয়নি। তো দেখা যাক কালকে যদি থাকে তাহলে পাপা প্রমিস করছে, পাপা নিয়ে যাবে বলেছে।
দাঁড়াও, আসবে পাপা নিয়ে যাবে আমাকে, প্রমিস করছে। বলো, বলবো কি সিক্রেট কথা?
জিনির এটা নাইট ড্রেস,
হ্যাঁ, কিন্তু আমি পিঙ্কের সাথে পিঙ্ক ম্যাচ করতে চাইছিলাম,
এত ম্যাচিং ম্যাচিং করে কেন?
ম্যাচিং করতে চাইছি, ব্লু আর ব্লুর সাথে ব্লু ম্যাচ করতেছি।
চলো ঘুমিয়ে পড়ো। তো Jiny jony এখন ঘুমিয়ে পড়বে, দেখা হবে পরে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
বলো মা কি বলছো?
Tata, bye bye, good night.
Bye bye, good night, good night.
Bye bye.
মা কি বলছিল ভাই?